আছে, দেখতে পাচ্ছেন?
জি, জি। জি, জি, দেখতে পাচ্ছি।
এটা তো গ্লাস নাকি?
জি।
তো এইটার এই প্যাটার্নটা কিন্তু এখানেও থাকবে, এখানে ওয়াল আছে আর গ্লাসের প্যাটার্ন আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো হয়তোবা আর কি নেক্সট ভার্সনে দিবেন আমি মনে হচ্ছে, কারণ এইটা মনে হচ্ছে ব্ল্যাক লাইন দেওয়া, বাট এটা কিন্তু কোনো ওয়াল না পুরাটা, এটা পুরাটাই একটা ওপেন গ্লাস।
হ্যাঁ।
যে আমি যদি রেফারেন্সটা দেখাই, সেটা আমি ডাউনলোড করতে হবে, আপনার সুবিধা হবে। হ্যাঁ, ওপেন করছি। আর আমার ইন্সপিরেশন থেকে যদি দেখাই, ওইখানে লেআউট দেওয়া আছে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে গ্লাস দেওয়া প্লাস হচ্ছে ওয়াল দেওয়া, আর এটা হচ্ছে হাফ নিচে হচ্ছে গাঁথনি, উপরে গাঁথনি, আর এটা হচ্ছে পুরোটাই গ্লাস।
ফোল্ডিং। হুম, হুম, বুঝতে হুম।
এই কনসেপ্টটা হবে।
আচ্ছা।
এটা হচ্ছে ঢোকার পর যেই ওয়ালটা সেইটা, আর এই যে এটার উপরে হচ্ছে ওয়াল, নিচে হালকা গাঁথনি, আর মাঝখানে হচ্ছে এটা গ্লাস, গ্লাস।
হুম।
এটা রিপ্রেজেন্টেশন হয়তোবা আপনি ভালো বুঝবেন যে ওনাদেরকে কিভাবে কিভাবে বোঝানো যায়, সেটা হবে।
হুম। জি, জি। দিলে আমি আমি হ্যাঁ, এটা সবকিছু বুঝতে পারবো। আপনাকে আমরা এরপরে দেখাবো ভিজুয়ালাইজেশন। ভিজুয়ালাইজেশন দেখানোর পরে যখন আপনি কনফার্ম করবেন যে না, আপনার যেটা আপনি যেহেতু ফ্লোর প্ল্যান দেখতেছেন, এটা জাস্ট আপনার যে পজিশনগুলো চেঞ্জিং করতে বলছিলেন, যেমন হচ্ছে আপনার মাস্টার বেডরুমের যে ডোরটা ছিল আগে যেখানে, সেটা চেঞ্জ করে যে চেঞ্জিং করলেন, বা টয়লেটের লোকেশনের যে ডোরটা ছিল সেটা চেঞ্জ করলেন, বা ওই পাশে মাস্টার বেডরুমের যে ডোর ডোরটা চেঞ্জ করলেন, এই অ্যালাইনমেন্টগুলো আমরা চেঞ্জ করছি। এরপরে যখন আমরা ভিজুয়ালাইজেশন করবো আপনার কনসেপ্ট অনুযায়ী, করার পরে আপনাকে দেখায় ফাইনাল করার পরে তখন আমরা আর্কিটেকচার প্ল্যানে কাজ করব, ক্রস সেকশন করব, এলিভেশন করব, ঠিক আছে, পার্টিকুলার অল ওয়াইজ। তখন আমাদের পুরো কনসেপশন আপনার ক্লিয়ার হয়ে যাবে।
ওকে,
বিষয়টা হচ্ছে এমন, এটা জাস্ট আপনাকে যে ওরিয়েন্টেশনগুলো ঠিক আছে কিনা দেখানোর জন্য আমরা দিয়েছিলাম যে আপনি এটা চাচ্ছিলেন এবং সেটা ঠিক আছে কিনা, সেটা আপনার কাছে পারমিশন নেওয়ার জন্য দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আমি এখান থেকে মানে প্রথম ফার্স্ট এন্ট্রান্সে ঢুকলাম, এগুলো ঠিক আছে।
হুম
এইটা কি যে ক্রস চিহ্ন দেওয়া,
হুম ওইটা হচ্ছে এখানে আহ, যা আহ, বলো একটা মিটিংয়ে রয়েছে, ফোন ধরো, ফোন ধরো, বলো মিটিংয়ে রয়েছে, ফোন দিচ্ছে। হুম, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে আপনার ক্রস চিহ্ন দেওয়া হচ্ছে, এটা হচ্ছে ডাইনিংয়ে প্রবেশ করার জন্য, ওইটা আছে আমরা চেঞ্জিং করবো। এটা হচ্ছে আহ, ইয়া দেওয়া রয়েছে, ধরা যাবো আপনি স্লাইডিং গ্লাস দিতে পারবেন, চাইলে ফোল্ডিং গ্লাস দিতে পারবেন, ঠিক আছে।
এটা কিছু নাই, এটা উঠাই দিন।
হুম হুম ওপেন।
এখানে ওপেন, এখানে যদি আমি কিছু দিই সেটা ফলস দিব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখানে কিন্তু কিছু নাই। এটা আমি যদি, হ্যাঁ এটা যদি এই যে ফিউচারে করি তাহলে যে এইটা এরকম একটা এটা ফলস বা ইন্টেরিয়র দিয়ে করবো, আর না করার সম্ভাবনা সব থেকে বেশি।
ওপেন করে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আপনাকে দেখাই,
আচ্ছা।
আর আপনি যেভাবে দে- দেখাচ্ছি না, এটাই আমি কিন্তু বানাবো এরকমই, বুঝছেন?
হ্যাঁ,
এরকম ওই মানে ইটের গাঁথুনি থাকবে, একপাশে প্লাস্টার থাকবে, একটু আর্কিটেকচারাল স্ট্রাকচার হবে, একটু ডিফারেন্ট হবে।
হুম, বুঝতে পারছি। এগুলো আপনার হচ্ছে সিরামিক টাইলস বলে, ঠিক আছে? ফাইভ এম এম ইয়া, ওটা এটার পরে ইউজ করতে হয়।
হ্যাঁ।
পয়েন্টিংয়ের কাজ আছে, আবার কিছু আপনার ফেয়ার ফেস স্ট্রাকচার আছে দেখলাম তো, কিন্তু ফেয়ার ফেসের বদলে আপনি যেটা ভিডিওটা মেনশন করছিলেন that's much better, ঠিক আছে।
হ্যাঁ, তো ভাইয়া এই যে এইটা এখানে কিছু নাই, আর এটা কি, এই যে পার্পলের এটা দিচ্ছেন,
হুম, এটা ওয়াল, ওয়াল ওটা হচ্ছে, হুম, ওইখানে আমাদের একটা ডিজাইন ছিল, কনসেপশন ছিল, ওটা হচ্ছে একটা কালার দিয়ে বোঝানো হয়েছে।
এই যে এই পার্পল, এই ওয়ালটাও নাই।
হ্যাঁ, আপনি শুধু জাস্ট ইয়াটা দেখেন, মানে আপনার যে মানে আপনি যে চেঞ্জিংগুলো ফ্লোর প্ল্যান ছিল, চেঞ্জিংগুলো ঠিক হয়েছে কিনা, আর ওয়াল টলের বিষয়টা সেগুলো হচ্ছে আমরা দেখতেছি।
না, এই
হ্যাঁ, হুম
হ্যাঁ, এই এই চেঞ্জ মূলত মেইন ডিজাইন থেকে একটা ইনার কিচেন দেওয়া, এখানের ডোরের লেআউটটা চেঞ্জ করা, যার যেটা অলরেডি ওরা করছে, এই সবগুলাই এখানে চেঞ্জ আনছে প্রত্যেকটা ফ্ল্যাটেই।
হুম হুম হুম
আর এইটা এইটা তো আগেই ছিল, এই দুইটা চেঞ্জ।
হুম
আর মেইন আমার নিজের চেঞ্জ গুলো হচ্ছে এখানে এইটা কিছু নাই, এই ওয়ালটা নাই,
হুম
বা এই পার্টিশন যেটা বুঝাইছেন এটা নাই এখানে।
হুম আচ্ছা,
ইভেন এই ওয়ালটা, এই ওয়ালটাও তো নাই, মানে মেইন ডিজাইনেও ছিল না, আমার রিকোয়ারমেন্টও ছিল না।
না, ওইখানে আমাদের একটা ডিজাইন অ্যাড করা আছে, ঠিক আছে, উপরে সিলিং এর জন্য, ঠিক আছে, আপনার কনসেপশনে দেখেন আছে। আচ্ছা, ওইটা নিয়ে আমরা দেখতেছি, সমস্যা নেই।
আমার এখানে।
হুম।